এইটা বারো ফুট ঢালাই রাস্তা, ঢালাই রাস্তার পাশে এই দশ কাঠা জমি। এর পূর্ব দিক দিয়ে একটা দশ ফুট মাটির রাস্তা চলে গেছে। আর এই এই যে দেখছেন, এই মাটির রাস্তার পাশে পঞ্চাশ ফুট ফ্রন্ট দিয়ে পূর্ব দিকে মাটির রাস্তা আর দক্ষিণ দিকে ঢালাই রাস্তা। বারো ফুট ঢালাই রাস্তার পাশে এই একটা জমি, এই জমিটা আছে এক বিঘে জমি। এই এক বিঘে জমিটা বিক্রি আছে। এই যে ঢালাই রাস্তা দেখছেন, স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকলো। এই যে জমি, এই জমির এই পাশাপাশি টুকটাক বসত বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে পাড়া বেগমপুর দুশা কলোনির কাছাকাছি। আর এই যে রাস্তা, এই দশ ফুট রাস্তার পাশ দিয়ে পঞ্চাশ ফুট করে ফ্রন্ট নিয়ে ফার্স্ট প্লট এখনও বিক্রি হয়নি। যদি কেউ এই জমি আমাদের কাছে কিনতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা কাঠা, উঁচু জমি। এখানে কারেন্টের পোলও আছে দেখছেন, এই কারেন্টের পোল, কারেন্টের ব্যবস্থা আছে। আর এই যে ঢালাই রাস্তার পাশ দিয়ে এখান থেকে জলের লাইন চলে গেছে, টাইম কলের জলের লাইন, জল আপনারা পাবেন, কারেন্ট পাবেন। কাছাকাছি পিয়ালি স্টেশন বাজার আছে, বেগমপুর বাজার আছে, বেগমপুর দুশো কলোনি হাই স্কুল আছে, বাজার, স্কুল, সব রকম সুযোগ সুবিধা এখানে আপনারা পাবেন। এই জায়গাটা যদি আপনারা কেউ আমাদের কাছে কিনতে চান, আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকলো। খুব আর্জেন্ট বিক্রি, আপনারা ইনস্টলমেন্টের সুযোগ সুবিধাও দেওয়া হবে। আপনারা যদি যা কেউ আগ্রহী থাকেন এই জমিটা কিনতে, আমাদের সাথে এই ফোন স্ক্রিনের ফোন নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।